হ্যালো ফ্রেন্ড, আজকে হচ্ছে আজকে কি বার? রবিবার। আজকে সকাল থেকে কোনো ভ্লগ করিনি। আজকে একটা পার্সেল এসছে হঠাৎ করে। তো এই যে পার্সেলটা দেখা,
এই
এটা কি?
হাওয়া পড়তে হবে, তুলে দাও না, তা তুলে দাও না।
তো পার্সেলটা কি সেটা এখন খুলতে হবে, খুলে দেখতে হবে। এখানে বস, তুই তোকে দেখা যাচ্ছে না, এখানে বস। তো আমরা এখন পার্সেলটা খুলবো দুজন মিলে।
হুম, চলো।
তো কে কি গেস করছে চলো বললে হবে না, আগে দেখতে হবে কে কি গেস করছে। আচ্ছা, প্রথমে আমার বরকে জিজ্ঞাসা করা যাক এটা কি। আচ্ছা এই এখানে এসো, এই এখানে এসো, তোমার কি মনে হচ্ছে পার্সেলটা কার জন্যে, কিসের?
আমার জন্য
না
পার্সেলটা মনে হচ্ছে কানের দুল আছে,
আর এই একটা মনে হচ্ছে তো
আর নাহলে হাতের চুড়ি আছে।
পাত্তাটা বলে
এসব আছে। আচ্ছা তুমি বলো, তোমার কি মনে হচ্ছে পার্সেলটা কিসের জন্যে?
পাত্তাটা
দুতেই
দাঁড়া
পার্সেলটায় কি আছে, এটাতে কি আছে বলো, কি আছে বলো, কি আছে, কি আছে এটাতে?
দাঁড়াও,
কি মনে হচ্ছে কি আছে?
তুলে না তো
খুলে তো দেখবোই, তার আগে তুমি বলো এটাতে কি আছে।
তাই আছে
গাড়ি আছে, চার চা ঠান্ডা, ও বলছে গাড়ি আছে। তো চলো এটা খোলা যাক, ঠিক আছে? খুলে দেখতে হবে এটাতে আমি কি দিয়েছি।
পাথর
কি এটা?
দাঁড়া, তুলে যাচ্ছ।
খুলে দেখো, খুলে দেখো, খুলে দেখো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ইয়ে
ইয়া, কি আছে দেখি। সানফ্লাওয়ার জুয়েলারি, এই যে
আরে।
সানফ্লাওয়ার। আর বরের গেসটা কিন্তু অনেকটাই মিলেছিল।
দাম আছে।
না তোমার নয়, তাই তুমি পরবে না। দেখি কেমন কি হয়েছে দেখতে হবে। আগে মাথা নিচু কর। এই যে ভালো লাগছে তোমাদের, দেখো তো
এই হ্যাঁ
সুন্দর না বাবা? দাঁড়া, মারতে হবে না, দাঁড়া, নষ্ট করিস না।
দিদি
আমি একটা সানফ্লাওয়ার শাড়ি কিনেছি, ওর সাথে এটা পরবো বলে, অনেকদিন আগে অর্ডার করা।
আনলে
ওগুলো সব এসে গেছিলো, শাড়িটা এসে গেছিলো। এই আমি তো কালকেই, এই কালকে আমি তোমাকে বলছিলাম বলো, এই হার কানের দুলটা, এটা অ্যাকচুয়ালি হ্যান্ডমেড, মানে এটা বানানোর পর পাঠিয়েছে, তো বোধহয় ওই জন্য দেরি হয়েছে। মানে একদম কি বলো ওটাকে, একদম ক্লে আর্টের, ক্লে আর্ট।
আরে নষ্ট হয়ে যাবে তো, এক্ষুনি পড়তেও পারলাম না একদিন। এই যে দারুণ হয়েছে না জিনিসটা?
হ্যাঁ, দারুণ করছে, দারুণ।
হ্যাঁ দারুণ হয়েছে, ভালো লাগছে রে, তাই তো সুন্দর।
এই টান দাও।
এটা কার?
মাম্মা।
মাম্মামের। ব্যাটারি হয়েছিল গার্ডেন।
দাঁড়া দেবো,
তুই এটা নিয়ে খেলা কর, যা তোর যা খেলা।
দাঁড়া দেবো না।
তো চলো, এই যে আমার জিনিসটা চলে এসছে, আমার তো খুব আনন্দ। আজকের এখন ব্লগটা এখানে এন্ড করছি, দেখা হবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য টাটা।
টাটা।